আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং ২৫ দিন বয়সী ১০০% মহিলা কোয়েল পাখির বাচ্চা। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেটি সম্পূর্ণ ১০০% মহিলা কোয়েল পাখির বাচ্চা। এই আমার হাতে যে বাচ্চাটি দেখছেন এটি ১০০% মহিলা কোয়েল পাখির বাচ্চা। আমাদের কাছ থেকে যারা ২৫ দিন বয়সে মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে চান দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিয়ত ৩ থেকে ৪ দিন পর পর জিরো বাচ্চা হ্যাচিং হয় এবং সেই সাথে আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে ২৫ থেকে ৩০ দিন বয়সী ১০০% মহিলা কোয়েল পাখির বাচ্চা। অনেকেই হয়তো বলে ১০০% মহিলা কোয়েল পাখির বাচ্চা দিবে, কিন্তু তারা আসলে প্রতারণা করে। আর আমাদের দেখেন প্রত্যেকটি বাচ্চা ১০০% মহিলা কোয়েল পাখির বাচ্চা। আমরা বয়সের সাথে দামে ঠিক রেখে বাচ্চা বিক্রি করে থাকি। আমরা কখনো বয়স ২ দিন, ৪ দিন বা ৫ দিন বেশি বলে বিক্রি করি না। লাগলে আমরা ২ টাকা বেশি বলে নেই, কিন্তু বয়সের দিকে আমরা কখনোই এদিক সেদিক করি না। আর আমরা যাকে ১০০% বলবো ইনশাল্লাহ আমরা ১০০% দেওয়ার চেষ্টা করব। হাতের মিস্টেকে যদি দু একটা পুরুষ পাখি চলে যায় আসলে সেটা কিছু করা থাকে না, গুনতে গুনতে দু একটা মিস্টেক হতেই পারে। আজ পর্যন্ত আমাদের কাছ থেকে বাচ্চা যারা নিয়েছেন তাদের কাছ থেকে কখনো কোনো খারাপ রিপোর্ট পাইনি, কারণ আমি যেমন বলি ঠিক ওরকমই বাচ্চা দেওয়ার চেষ্টা করি। আমি কখনো বয়স এদিক সেদিক করে বিক্রি করি না। অনেক খামারি বা অনেক হ্যাচারি মালিকগণ আছেন যারা হয়তো বয়স ২-৪ দিন বা ৫ দিন বেশি বলে বিক্রি করে থাকেন। ১০০% মেয়ের কথা বলে ছেলে পাখি অনেকটাই দিয়ে দেয়, যার জন্য নতুন খামারিরা ধ্বংসের মুখে পড়ে যান। যাদের যে কোনো বয়সী বাচ্চা লাগবে দয়া করে আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমার কাছে এখন অ্যাভেলেবেল বাচ্চা রয়েছে ২৫ দিন বয়সে মহিলা কোয়েল পাখির বাচ্চা। যারা বাচ্চা নিতে চান দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার ঠিকানা সহ মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়া যদি কেউ চান সরাসরি আমার খামার বা আমার হ্যাচারিতে চলে আসবেন, অবশ্যই তারা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম লিখে, অবশ্যই লিখে বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্যাগ করে আমার এখানে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।